আসসালামু আলাইকুম শর্টস, আজকে আপনাদের খুব সুন্দর সুন্দর রেডিমেড কিছু Pakistani Indian designer three piece দেখাবো। এগুলো সবই হচ্ছে ডিজাইনগুলো ইন্ডিয়ান পাকিস্তানি, বাট হচ্ছে এগুলোর মেকিংগুলো আমাদের নিজস্ব, তাই না?
হ্যাঁ আপু, নিজস্ব প্রোডাকশন।
এগুলো এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, এটা হচ্ছে ওড়নাটা, ওটা জর্জেট। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র থাকবে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখাচ্ছি। আচ্ছা, একটাই কালার, ডিজাইনটা ডিফারেন্ট।
কালার একটাই।
দেখেন এটা ঘাড়ার ভিতরে দেখাবো, খুবই সুন্দর অরিজিনাল চায়না লিলেন। এইটা হচ্ছে এটার ঘাড়াটা এবং ওড়নাটা দেখাচ্ছি ভিউয়ার্স, ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
কালার হবে টোটাল দুইটা। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম।
ছয়শো পঞ্চাশ।
এটা দেখেন ভিউয়ার্স, এটা অল ওভার মিরর কাজ করা, একদম রাজস্থানের ভিতরে থাকবে। এটা হচ্ছে এটার প্যান্টটা, দেন এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো টাকা আপু।
সাতশো টাকা। ওকে ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা, এটা দুবাই সিল্কের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে। এইটা হচ্ছে প্লাজোটা এবং এটা ওড়নাটা দেখেন বিশাল বড়। প্রাইস থাকবে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
কালার কিন্তু একটা করেই আছে। এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো যেহেতু রেডিমেড ড্রেস একটা দুইটা করেই সেটিং থাকে। এটা গারারা, এটা একদম রিজনেবল একটা প্রাইজে দিচ্ছি, ঠিক আছে। সবগুলো স্টুডেন্ট বাজেট, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন। প্রাইস থাকবে ছয়শো করে।
মাত্র ছয়শো।
আচ্ছা এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ইনস্পায়ার্ড কালেকশন, এটা কিন্তু দুবাই সিল্কের ভিতরে পাবেন। এইটা হচ্ছে প্লাজোটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে মাত্র আপনার আটশো টাকা।
আটশো টাকা। ওকে ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা অল ওভার মিরর স্টোনের কাজ করা থাকবে। এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে, প্যান্টটা বাটার সিল্ক এবং এই হচ্ছে এটার ওড়না। প্রাইস কত?
মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। একটাই কালার।
কালার একটাই।
আচ্ছা একটাই কালার হবে, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, রিবন করা, ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে। এটা হচ্ছে প্যান্টটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত?
তো প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা পেস্ট কালার ভিতরে খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
মাত্র থাকবে হচ্ছে আপু ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে টোটাল দুইটা।
দুইটা কালার। এগুলো বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে। দেন আর একটা প্রিন্ট দেখাবো, এটাও ফ্লোরাল প্রিন্টের ভিতরে থাকবে, এটাও কিন্তু গ্রাউন্ড, এটাও থ্রি পিসের গ্রাউন্ড, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, জাস্ট নাম মাত্র দামে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
কালার আছে টোটাল দুইটা এটার ভিতরেও, এটার ভিতরে একটা হোয়াইট কালার আছে, আপনারা নিতে চাইলে যোগাযোগ করবেন।
হ্যাঁ, হোয়াইট কালারটা।
আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এরপর সুন্দর একটা ডিজাইন দেখা যাচ্ছে, এটা সম্পূর্ণ আমরা এই কাজ সিকোয়েন্স করা, হাতায় কাজ। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে, দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। কালার আছে টোটাল চারটা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা ল্যাভেন্ডার ভিতরে আছে।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
দেন এইটা হচ্ছে লাস্ট ওয়ান, এটা ব্ল্যাক কালার, সাতশো পঞ্চাশ।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ মিরর কাজ করা জর্জেটের ভিতরে, নিচে প্যানেল দেওয়া আছে ডিজিটাল প্রিন্ট। প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে এবং ওড়নাটা জর্জেট ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস কত এটার?
প্রাইস থাকবে হচ্ছে মাত্র এক হাজার টাকা,
এক হাজার টাকা। এগুলোর ভিতর ডিজাইন হবে কয়েকটা। এটা একটা ডিজাইন, এটাও থাকবে সেম প্রাইস এক হাজার করে। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে সেম অনলি এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
এটা একটা কালার, এটা সি ব্লু কালার ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর কালার কম্বিনেশন। এটা দেখেন শর্টস, এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে চমৎকার একটা কিন্তু ডিজাইন। এটা হচ্ছে এটার প্লাজোটা এবং এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
মাত্র থাকবে হচ্ছে আপু নয়শো টাকা।
নয়শো টাকা। আচ্ছা এটা দেখ, এটা কিন্তু আনারকলির ভিতরে আছে, হাতায় পমপম করা। এটা প্যানেলটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। আর এই হচ্ছে এটার ওড়না। প্রাইস কত?
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা এটা একটা ডিজাইন, এটা কিন্তু অফারে যাবে আজকে, এটা একদম লুটপাট অফারে যাবে আজকে, ঠিক আছে। এটা প্যান্ট এবং এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ
এগুলো কিন্তু হোলসেল অ্যাভেলেবেল, আপনারা চাইলে ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা সরাসরি চলে আসতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে আছে আর ওড়নাটা দেখেন খুব সুন্দর।
থাকবে,
প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে।
মাত্র আটশো পঞ্চাশ,
এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা কিন্তু সিল্কের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে। এটা প্যান্টটা বাটার সিল্কের ভিতরে আছে, দেন ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ,
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা, নিচে মোটা করে একটা প্যানেল আছে। প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
মাত্র থাকবে সাতশো পঞ্চাশ,
কালার হবে টোটাল তিনটা। এটা একটা কালার, এগুলো পিঙ্ক কালার ভিতরে পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ,
এটা হচ্ছে খুব চমৎকার একটা ডিজাইন, এটা হাতাটা কাটার করা, নিচে প্যানেল দেওয়া আছে। প্যান্টটা থাকবে কটনের ভিতরে, ওড়নাটা পিওর। প্রাইস থাকবে চারশো টাকা।
মাত্র থাকবে চারশো,
কালার একটাই। আচ্ছা লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছি এটা খুব সুন্দর একটা ডিজাইন। এটা নায়রা, তারপর হচ্ছে ঘাড়ারা, মানে দুইটা একসাথে পাচ্ছেন। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থাকবে।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা,
কালার হবে টোটাল দুইটা, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করতে হবে ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।